কি রান্না করছো?
হ্যাঁ, এই আজকে এই যে পাট শাকের ডাল করব। এই যে তার জন্যে ডাল ধুয়ে লঙ্কা ফোড়ন দিয়ে ডাল ভাজা করছি। ডালটাকে একটু ভেজে কালার চেঞ্জ করিয়ে নিচ্ছি। এইবার পাতাগুলো দিয়ে একবারে ফোড়ন দিয়ে চড়াচ্ছি।
ও, ফোড়ন দিয়ে চড়ালে বুঝি খেতে ভালো লাগে?
হ্যাঁ, একবারে ডালটাও ভেজে নিলাম।
আচ্ছা,
কাঁচাও কাঁচাও করা যায়, কাঁচা করলে আবার ডালটাকে আবার ইয়ে করতে হয় একটু তাড়াতাড়ির জন্যে। মানে কোনো বন্ধুরা যদি এরকম ভাবে যে আমি তাড়াতাড়ি করে কি করে করব। একার হাতে অনেক সময় হয় না যে ডিউটি যেতে হবে কি কোথাও যেতে হবে, সেই জন্যে।
তো বন্ধুরা আপনারা কে কে পাট শাক খেতে ভালোবাসেন একটু কমেন্টসে জানিয়ে দেবেন। আমরা কিন্তু পাট শাক খেতে খুব ভালোবাসি, মানে পাট শাকের পোকা তো মানে এত ভালো খায় আমার ঘরের মা, দিদি, আর আমিও ভালো খাই।
পাট শাকের ডাল আর কিছু লাগে না।
সে আমি বলছি না যে আমি ভালো খাই না, তো আমিও খুব ভালো খাই। তো নতুন পাট শাক উঠেছে বন্ধুরা, ওই জন্য পাট শাক নিয়ে এসেছি একটুখানি। আমরা বেশিরভাগটাই ডালই করে খাই। তো দিদি বলেছে এবারে পাট শাক আনলে অনেক কিছু 2-3টা রেসিপি আমাদেরকে করে খাওয়াবে।
বন্ধুরা, বড় মাছেরও কিন্তু ঝোল খাওয়া যায় জানেন এই পাট শাক দিয়ে।
তো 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 ওই এবারে আবার যেদিনকে আনবো সেদিনকে আলাদা একটা রেসিপি হবে। তো আজকে মায়াদি পাট শাকের ঝোল ডাল করছে। তো এবারে কি করবে মায়াদি? মায়াদি, ডালটা কি ভাজা ভাজা করছো নাকি?
হ্যাঁ, ভাজা ভাজা না, একটু কালারটা
ডালটা চেঞ্জ হয়ে গেছে তো কালার, এবার বুঝি।
একটু চেঞ্জ চেঞ্জ করে নিচ্ছি। মানে একটু তেল তেল দিয়ে, তেলে ফোড়ন দিয়ে একবার ভাজছি তো সুন্দর খেতে লাগবে।
তো এবারে কি কি করবে?
এবার এই শাকগুলো দিয়ে দেবো।
ও শাকগুলো দিয়ে কি করবে?
শাকগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে শাকের জলটা মেরে নেব।
আচ্ছা, তারপরে জল দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এইবারে নুন দেবো, হলুদ দেবো।
তো হয়ে গেল, তারপর ফুটিয়ে নামিয়ে দেবে। আর কিছু দেবে নাকি? আচ্ছা, দিতে লাগো।
নে,
ও বন্ধুরা, এই যে মাদি আমাকে নুন দিতে বললো, তাই একটুখানি নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ,
দাঁড়া, হলুদ দিস না এখন, হলুদ দিলে পুড়ে যাবে। হলুদ, হ্যাঁ, হলুদটা জল দে,
তো পরেই দিয়ে দিচ্ছি হলুদ। বন্ধুরা এই যে দিয়ে দিলাম হলুদ।
আইটু দে, আইটু দে।
এবারে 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 দিয়ে দেবে জল।
নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো জল।
এবার দিয়ে দিচ্ছি জল। বন্ধুরা দেখুন, এই পজিশনে ডালের কড়াইটা
এই এয়ারটেল রাখবি কর না।
দেখতে কত সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে সবুজের বাগান। এত সুন্দর মনে হচ্ছে কি না, একদম চতুর্দিকে একদম পাতাগুলো সুন্দর করে ফুলে উঠেছে, ভাজা পাতাগুলো একদম ইয়ামি ইয়ামি লাগছে দেখতে।
কি মায়েরি, তোমার ডালটা হলো না নাকি?
হ্যাঁ প্রায়, হ্যাঁ হব হব করছে,
হয়ে গেছে? নামিয়ে দেবে? বাহ, খুব সুন্দর হয়েছে তো, খেতে তো ভালোই লাগে।
মানে খালি এই দিয়েই খাওয়া হয়ে যাবে।
তো নাবিয়ে নাবিয়ে নাও, হয়ে গেছে যে কালে। বন্ধুরা, এই যে মাদি আজকে পাট শাক দিয়ে ডাল বানিয়েছে, ফাইনালি এই যে ডাল,
কেমন হয়েছে দেখুন, এই যে।
বাহ সুন্দর, অতি সুন্দর। পাট শাকের ডাল হলে আর কিছু চাই না, ডালের পোকা তো কিছু চাই না। তো বন্ধুরা, এটা সামান্য রেসিপি, পারলে আপনারা বানিয়ে খাবেন, কেন এখন বাজারে পাট শাক উঠছে নতুন নতুন, তো বানিয়ে খাবেন। রাখছি বন্ধুরা, বাই।